সে মিথ্যে কথাই বলছে। এই জায়গায় কোনো রকম এরকম কিছু হয় নাই আমাদের বাংলা। আমরা যেখানে আছি এই জায়গায় এরকম কিছু হয় না। তো রাত্রে আমরা মার্কেট করে এলাম সাতটা বাজে, সবাই মিলে যাই, আমাদের কোনো সমস্যা নাই।
আপনাদের কোনো সমস্যা না?
না,
না, আমাদের ছেলে মেয়ে সব কোনো সমস্যা নাই, স্কুলে যায় এসে যায়, কোনো সমস্যা নাই। প্রাইভেটে যায় সকালে, কেউ কিছু বলে না তো।
আপনাদের
গ্রাম ভরে যে লোক সবাই বলতেছে না, আমাদের কেউ কিছু বলে না, আমরা ভালো আছি।
তাদের এই বাংলাদেশ নিয়ে প্রপাগান্ডা ছড়িয়েছে যে তাই সে বেরোতে পারে না, তার হিন্দু সম্প্রদায়ের লোক রাস্তায় বেরোলে মুসলিম যারা আছে তাদেরকে বিভিন্ন রকমের কথা বলে, এটা আসলে কি সত্যি কিনা আপনাদের?
সেটা আমি তারটা বলতে পারবো না, আমাদের কোনো সমস্যা নাই। তারে কেউ যদি কিছু বলে সেটা সে বলতে পারবে, ঠিক আছে। এখন না বললে সে বলবে কেন, বুঝছেন? না আমাদের এই যে আমরা যে গ্রাম ভরে যে লোক সবাই বলতেছে না, আমাদের কেউ কিছু বলে না, আমরা ভালো আছি।
আপনার বাড়ির একটা বাড়ি কিন্তু জ্যোতিকার বাড়ি, সে তার মা থাকে, আমরা তার মাকে এসে পাই নেই, সে হয়তো বা চলে গিয়েছে কোনো জায়গায়।
হ্যাঁ,
এই যে যে আপনারা তাহলে সব মিলিয়ে ভালো আছেন, কোনো সমস্যা না, আপনাদের কোনো সমস্যা করে না?
না না আমাদের এই জায়গায় সমস্যা নাই। আমাদের ছেলে মেয়ে সব কোনো সমস্যা নাই, স্কুলে যায় এসে যায়, কোনো সমস্যা নাই। প্রাইভেটে যায় সকালে, কেউ কিছু বলে না তো।
আপনাদের টিকা বলেছে যে মহিলা মানুষ বের হলে আপনাদেরকে বিভিন্ন রকমের কথা বলে, এত রাত্রে কেন বের হয়েছে, দোকানপাটে যেতে পারে না, আসলে এটা কি সত্যি কিনা?
সেটা আমরা মধ্যে সেটা কোনো কিছু হয় নাই, আমরা এমনিতে ভালো আছি। আমরা এই যে সেদিন তো রাত্রে আমরা মার্কেট করে এলাম সাতটা বাজে, সবাই মিলে যাই, আমাদের কোনো সমস্যা নাই।
আপনাদের কোনো সমস্যা না?
না
এমনি যে এলাকায় যে লোকগুলো আছে আপনাদের কোনোভাবে রাস্তায় গেলে কটূক্তি কথা বা কিছু কোনো বলে না?
না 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 কিছু না, আমাদের কিছু বলে না, তারা আমাদের কিছু বলে না।
আপনাদের কিছুই বলে না।
না না,
তারা রাস্তায় বেরোলে বৌদির সাথে কথা বলে, বৌদি ভালো আছে।
তারা আমরা রাস্তায় দেখলে পরে বলে যে বৌদি কেমন আছেন, কোথায় যাইতেছেন, তারা আমাদের সাথে ভালো ব্যবহার করে, তাদের আর আমাদের সাথে কোনো সমস্যা নাই, আমরা ভালোই আছি।
তাহলে তাহলে জ্যোতিকা যে কথা বলেছে, তাহলে আমরা সরজমিনে এসে দেখতে পারলাম আসলে সবটাই ভুয়া, সে তার মন গড়া
হ্যাঁ, সেটা ভুয়াই,
সে হলো মিথ্যা
কথা বলছে।
সেটা ভুয়াই, সে মিথ্যে কথাই বলছে।
ইসব।
এই জায়গায় কোনো রকম এরকম কিছু হয় নাই আমাদের বাংলা। আমরা যেখানে আছি এই জায়গায় এরকম কিছু হয় না, হইলেও হয়তো বাংলাদেশ অন্যান্য দেশে হইতে পারে, কিন্তু আমাদের এইখানে কিছু হয় না, আমরা খুবই ভালো আছি।
অন্য অন্য গ্রামে শুনছি, তা হয়েছে কিনা সন্দেহ, ওটা হলো
আচ্ছা,
তা হয়েছে কি না হয়েছে সেটা আমরা জানি না, ঠিক আছে।
শোনার কথা।
আপনার এই যে যেই কথাগুলো সে বলেছে, বলার পর কিন্তু বর্তমান যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার উপরেই কিন্তু প্রেশারটা যায়, কারণ দেখতে সে বর্তমান সরকারের প্রধান, কারণ সে তাহলে কিভাবে চালাচ্ছে সেই যায় কিন্তু, এবং কি বাংলাদেশের যত মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে সবার উপরে কিন্তু প্রেশারটা যায়, এটা যাবে না?
হ্যাঁ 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 ঠিকই, সেটাই। হ্যাঁ, সবার উপরে প্রেশার যাবে। হ্যাঁ,
তাহলে সেই যে কথাগুলো বলেছে এটা আসলে ঠিক না।
এটা ঠিক না, এটা বলাটা না ঠিক হয় নাই। কারণ আমরা বাংলাদেশে থাকবো, থাক আসছি থাকবো, আমরা তো বাংলাদেশে থাকবো, আমরা তিনটে চলে যেতেছি না, আমরা বাংলা বাংলাদেশে আমরা আছি, আমরা বাংলাদেশেই থাকবো,
মিলে দিলেই থাকবো
এবং কি আমি অনেক দিন যাবৎ দেখেছি যে আপনাদের কেউ কোনো কোনো ভাবে কথা, কটূক্তি কথা বা আপনাদের হুমকি দামকি কিছু কিন্তু এই পর্যন্ত আমি দেখিনি।
সবার সাথে মিলেমিশে থাকবো। না না, আমাদের ওইগুলো কিছুই বলে না।
না, আমাকে এই জায়গায় আগেও যেরকম আছে এখনো সেরকম।
না, আমরা আগেও যেরকম ছিলাম এখনো সেরকমই আছি, আমাদের কোনো সমস্যা নাই।